Mymensingh এর সীমান্তবর্তী হালুয়াঘাট উপজেলা পৌর শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা গাবরাখালী গারো পাহাড়। পর সৌন্দর্যে ঘেরা মনোরম পরিবেশে পিকনিক স্পট মন কেড়ে নিয়েছে দর্শনার্থীদের। এবার ঈদকে কেন্দ্র করে বাড়ছে পর্যটকদের আনাগোনা। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের মুগ্ধ করছে এই গারো পাহাড়ি পর্যটন কেন্দ্র।
এখানে পরিবার নিয়ে আসছিলাম, খুব ভালো লাগলো, দেখতে খুব সুন্দর।
আমাদের গ্রামের পাশেই এই হালুয়াঘাটে এত সুন্দর একটা পিকনিক স্পট আছে, এটা আগে জানতাম না। এসে অনেক ভালো লাগলো। আপনাদেরকে বলবো যে আপনারা আসতে পারেন।
চারপাশে সমতল বেষ্টিত পাহাড়, পাখিদের কোলাহল ও দৃষ্টিনন্দন পানির দৃশ্য যেন শীতল করে দেয় মনকে। এই পিকনিক স্পটে সবচেয়ে মজার ব্যাপার হলো ভারতের মেঘালয় রাজ্যের কিছু অংশ দেখা যায় পাহাড়ের উপর থেকে। সবুজের সমারোহ ও গজারি বাগানের মনোহরী দৃশ্য দেখে দর্শনার্থীদের চোখ ফেলা বড় দায়। একশো পঁচিশ একর এলাকা জুড়ে ছোট বড় সাতষট্টিটি পাহাড় নিয়ে গঠিত এই পর্যটন কেন্দ্র। এখানকার পাহাড়গুলো প্রায় সত্তর থেকে দুশো ফুট উঁচু। পাহাড়গুলোরও রয়েছে বাহারি নাম, যেমন চিতাখোলা টিলা, যশোর টিলা, মিতালি টিলা, বাতাসি টিলা ইত্যাদি। এখানে রয়েছে পর্যটকদের জন্য নানা সুবিধা, সার্বক্ষণিক নিরাপত্তা, গাড়ি পার্কিং সুবিধা, রয়েছে প্যাডেল বোট, লেক ও ঝুলন্ত ব্রিজ। এছাড়াও শিশুদের জন্য রয়েছে দোলনা, বেবি পিচ, সুপেয় খাবার পানি। দূরের যাত্রীদের জন্য আছে রেস্ট হাউস, স্বাস্থ্যবিধি মোতাবেক শৌচাগার।